নমস্কার, আমার সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। 26,000 লাশের রাজনীতি শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এই 26,000 মানুষ আজকে পথে বসলো। তাদের পরিচয় কি? তারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। এর পিছনে নেপথ্যে বেশ কয়েকটি রাজনৈতিক ষড়যন্ত্র যেমন রয়েছে, রয়েছে প্রশাসনিক ত্রুটি। এর নেপথ্যে যদি প্রধান কারিগর হন পার্থ চট্টোপাধ্যায় এসএসসি, তেমনি কিন্তু গভীর ষড়যন্ত্র করেছেন অভিজিৎ গাঙ্গুলি এবং সিবিআই। প্রথমে সিবিআই তদন্তের কথা বলি। সিবিআই এতদিন পর্যন্ত বলছিলেন কোনো ইমেজ তারা সংগ্রহ করতে পারেননি ওএমআর শিটের, কিন্তু সুপ্রিম কোর্টে যে তথ্য তারা দিয়েছেন সেটা কিন্তু সঠিক নয়। তাদের কাছে যে তথ্য রয়েছে তার মধ্যেই লুকিয়ে আছে যোগ্য অযোগ্যদের হিসাব। সিবিআই যে তথ্য দিয়েছে সেটা একটা এডিট করা ফাইল, যে এডিট করা ফাইলে যখন তখন যে খুশি এডিট করতে পারে। তাদের কাছে যে জেপেক ফাইল রয়েছে, যেটা তারা উদ্ধার করেছেন, সেটা কেন তারা আদালতে উপস্থিত করছেন না? এখানেই সবচেয়ে বড় গভীর ষড়যন্ত্র করেছেন কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। অবিলম্বে সিবিআইয়ের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে যে নতুন অ্যাপিল করা হচ্ছে, যেখানে ভারতবর্ষের প্রথিতযশা আইনজীবীদের নিয়ে নতুন করে একটি মামলা হচ্ছে, সেখানে সিবিআইয়ের ভূমিকাকে খতিয়ে দেখা উচিত। সিবিআই কেন পরিকল্পিতভাবে সেই জেপেক ফাইলকে আটকে রেখেছে, যেখানে আসল তথ্য লুকিয়ে রয়েছে? কারণ এসএসসি যে তথ্য দিয়েছে তা সঠিক তথ্য, তাদের সঙ্গে যে জেপেক ফাইল রয়েছে, যেটা সিবিআই উদ্ধার করেছে গাজিয়াবাদ থেকে, যেটাকে পুনর্সংকলন করা হয়েছে, সেই ফাইল কেন তারা জমা দিচ্ছিলেন না, তা নিয়ে কিন্তু রাজনৈতিক বড়সড় ষড়যন্ত্র ধরা পড়ে গেছে। এখন সিবিআই এই ঘটনা কেন ঘটিয়েছে তা জানার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। তার পিছনে কলকাঠি নেড়েছেন এ রাজ্যের দুজন ব্যক্তি। প্রথম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দ্বিতীয় হচ্ছেন শুভেন্দু অধিকারী।
এই তথ্য সামনে এনেছেন চাকরিহারারা। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ছকেই অভিজিৎ গাঙ্গুলি, তিনি যখন বিচারপতি ছিলেন, এখন তিনি এমপি, তিনি এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলছেন, কারণ বুঝে গেছেন 26,000 মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করার মূল কারিগর ছিলেন তিনি। কেন তিনি সোমা দাসকে প্যানেল এক্সপায়ার হয়ে যাবার পরেও তাকে চাকরি দিয়েছেন? তিনি ক্যান্সার আক্রান্ত, তার সঙ্গে আমরা আছি, তাকে সহানুভূতির সঙ্গে নিশ্চয়ই তার বিষয়টি দেখা উচিত ছিল। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উচিত ছিল তাহলে যতজন ক্যান্সার আক্রান্ত রয়েছেন এই 26,000-এর মধ্যে বা প্যানেলের মধ্যে তাদের সকলকে চাকরি দেওয়া এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উচিত ছিল, তিনি তা করেননি। প্যানেলের বাইরে থেকে একজনকে নিয়ে এসে যে প্যানেল এক্সপায়ার করেছে সেখান থেকে তাকে চাকরি দিয়েছেন। এটা কি স্বচ্ছতা? এটা স্বচ্ছতা নয়, প্রশ্ন তুলেছেন চাকরিহারারা। তারা বলেছেন অভিজিৎ গাঙ্গুলি দুর্নীতি করেছেন। দ্বিতীয় আরো একজনের নাম আমি বলতে ভুলে গেছিলাম প্রতিবেদনে, তিনি হচ্ছেন বিকাশ ভট্টাচার্য। এ রাজ্যের মানুষের ভোটে গণতন্ত্রে যারা শূন্য, সেই বিকাশ ভট্টাচার্যের রাজনৈতিক উদ্দেশ্য শুনুন। তিনি প্যানেলের বাইরের বেশ কয়েকজনের সঙ্গে টাকা পয়সা নিয়েছিলেন, তাদের চাকরি পাইয়ে দেবেন বলে আইনের মাধ্যমে। সেটা যখন তিনি পারেননি, তখন তিনি আদালতের কাছে প্রথম এই বিষয়টি নিয়ে আসেন, পুরো প্যানেলকে বাতিল করা হোক। তার তীব্র বিরোধিতা করেছিলেন দেবাঞ্জন দাস, এসএফআই এর নেতা। সেটা নিয়ে একটা পর্ব করেছিলাম। চাকরি খেকো বিকাশ ভট্টাচার্য, চাকরি খেকো শুভেন্দু অধিকারী এবং চাকরি খেকো বিজেপির আরো কয়েকজন আইনজীবী, চাকরি খেকো অভিজিৎ গাঙ্গুলি। এই কয়েকটা লোকের মস্তিষ্কই কিন্তু আজকে 26,000 মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছেন। যে শিক্ষক সামাজিক সম্মান নিয়ে চাকরি করতেন, যার কন্যা সন্তান পুত্র সন্তান নিয়ে সংসার করতেন, সেই সন্তানদের দিকে লোক আঙুল তুলে বলছে তোর বাবা চাকরি চুরি করে চাকরি করছে, বাড়ি থেকে বেরোতে পারছেন না, সামাজিক অসম্মানের সামনে পড়ছেন। আর শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক কতটা নিম্নমানের আপনাদের বলি। তার কাছে চাকরিহারারা গেছেন, বলছেন ইন্ডিভিজুয়ালি আপনারা কোর্টের কাছে নতুন করে যান।
শুভেন্দুবাবু ভুলে গেছেন, এই 26,000 মানুষ এক একজন করে আদালতে যাবেন, সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে লক্ষ লক্ষ টাকা দেবেন আর ব্যক্তিগতভাবে মামলা করবেন। তার এই বক্তব্য ঘোড়াতেও হাসতে শুরু করেছে। তিনি বলছেন এ রাজত্বে হবে না, 26-এ হবে। 26-এ কোন বলে হবে? তাহলে আপনি আজকে করছেন না কেন? আপনার যদি 26,000 মানুষকে তাদের প্রতি সহানুভূতি থাকে, তাদের পক্ষে দাঁড়ান, দুর্নীতির কথা ভুলে যান। যে দুর্নীতি করেছে পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, এসএসসির কর্তা জেলে রয়েছেন, তারা জেলে পচে মরুক, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে না। আদালত রয়েছে, হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, বিচার নিশ্চয়ই করবেন। কারণ যেভাবে মানুষের চোখের জল নিয়ে পার্থ চট্টোপাধ্যায় খেলা করেছেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের চাকরি ফেরানোর জন্য জীবন বাজি রেখেছেন, বলেছেন প্রয়োজনে তিনি জেলে যাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত বিষয়ে তার খেয়াল রাখা সম্ভব নয়, কিন্তু গতকাল যে বার্তা তিনি দিয়েছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভেন্দু অধিকারীদের কাছে, বিকাশ ভট্টাচার্যদের কাছে, অভিজিৎ গাঙ্গুলিদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে রাজনীতি ভুলে 26,000 মানুষকে শিক্ষক বানান, 26,000 মানুষকে লাশ বানাবেন না। এই লাশের রাজনীতি কিন্তু আপনাদের আরো পঙ্গুত্বের দিকে নিয়ে যাবে। এমনিতেই হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান করে ধর্মের বিভাজনের চেষ্টা করেছিলেন, রামনবমীতে সফল হননি। কারণ বাংলার মানুষ সংস্কৃতি প্রেমী, সমস্ত ধর্মকে তারা ভালোবাসেন, বহুত্ববাদে বিশ্বাসী। তারা আপনার উস্কানিকে আমল দেননি। প্রতি বছরের মতো এবারও রামনবমী পালন হয়েছে। আপনাদের কয়েকজন হনুমানের উৎপাত কিন্তু রাস্তায় সেদিন অস্ত্র নিয়ে হয়েছিল। এখনো পুলিশ চুপ করে রয়েছে। কেন হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও অস্ত্র নিয়ে মিছিল করলো, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, কেন প্রশাসন চুপ করে রয়েছে, সে প্রশ্ন রয়েছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, 26,000 মানুষকে শিক্ষক বানাবেন না 26,000 মানুষকে লাশ বানাবেন, তা শুভেন্দু অধিকারীদের ঠিক করতে হবে। এখন অভিজিৎ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলছিলেন গত কয়েকদিন আগে পর্যন্ত, নোংরা ভাষায় আক্রমণ করছিলেন তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারীর ভাষায়। এখন তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলছেন। দিদি, আপনি কমিটি গঠন করুন, এখনো বাছাই করা সম্ভব। তাহলে আপনি সেদিন কেন বাছাই করেননি? এখন কেন পাল্টিবাজি করছেন? কারণ আপনাকে তমলুকে ফিরতে হবে। তমলুকের বহু মানুষ কিন্তু আপনার এই অর্ডারে এই চাকরি হারা হয়েছে, আপনার বিচারেই কিন্তু তারা আজকে পথে বসেছেন, আত্মহত্যা করতে যাচ্ছেন। কেউ ট্রেস নিতে পারেননি, তার বাবা মা আত্মহত্যা করেছেন। এই দায় কে নেবে? এই দায় আপনি এড়াতে পারেন না। বিচার ব্যবস্থাকে সম্মান করে বলছি, বিচারপতিকে সম্মান করে বলছি, বিচার ব্যবস্থার প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাসকে রেখেই বলছি, চাকরিহারারা যে প্রশ্নগুলো করছে তাই প্রতিবেদনে তুলে ধরলাম। আপনি বাপের বেটা হলে যে মানুষের বিভাজন তৈরি করেছেন, যে বিভেদ রেখা টেনে দিয়েছেন, যেভাবে আপনি প্যানেলের বাইরে মানুষকে চাকরি দিয়েছেন, কেন প্যানেলের ভিতরে যারা ছিলেন তাদের রাস্তায় বসিয়েছেন? মানুষকে শিক্ষক করুন, মানুষকে লাশ বানাবেন না। এই লাশের রাজনীতি কিন্তু আপনাদেরকেও রাজনৈতিক লাশ তৈরি করে দেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।